ও মা, আমার তো খিদে পেয়ে গেল, স্নান করে খেতে দেবো না এবার?
ভাত খাবি?
হ্যাঁ।
আজকে কি রান্না করেছি বলতো?
ওই তো মাছের মুড়ো ডাল আর বেগুনি।
আচ্ছা, বেগুনিটা এখনো করিনি, ভাজবো।
হ্যাঁ।
ভাতটা দিয়ে নিই তোমাকে।
ঠিক আছে।
কেননা বেগুনি দিয়ে তুমি তো এমনিও সে মুখে দিয়ে খেতে পারো না, নাই ভাতের সঙ্গে চটকিয়ে মেখে দিতে হবে বেগুনি।
না, ভাতের সঙ্গে চটকে মাখাবো না, খাবো না তাহলে।
ওই জন্যে তোমাকে আগে ভাত দিয়ে খাও, আর আমি বেগুনিটা করি, তারপর তুমি গরম গরম খাবে, ঠিক আছে?
ঠিক আছে। ঠিক আছে।
আচ্ছা।
হুম। করে পুজোটা দিয়ে নে যা।
ছেলে বলেছিল মাছের মুড়ো দিয়ে মুগ ডাল, তাই এই যে মাছের মুড়ো দিয়ে আমি মুগ ডাল করেছি, ভাত করেছি, ওকে খেতে দেবো, দিয়ে আমি বেগুনিটা ভাজবো। সিদ্ধার্থর ভাত বাড়ছি আমি। কলের জল দিয়ে ভাত করি তো ভাতগুলো সাদা হয় না, কালো কালো হয়ে যায়। ওকে আবার সে কাঁটা বেছে দিতে হবে, কাঁটা শুদ্ধ খেতে পারবে না। আর সিদ্ধার্ত ওখানে বসে আছে। অল্প করে ভাত দিলাম। আমার শুধু মনে হয় যে ছেলের পেট ভরবে না, এই ভেবে বেশি দিই, আর প্রত্যেকবার ভাত নষ্ট করে। শশা রেখেছি, দুই টুকরো শশা দিলাম।
না, দেবো না, খাবো না শসা।
কেন বাবা?
শসা দিয়ে কি খাই ভাত?
আর শশা এমনি খাও, আবার শুয়ে পড়েছে দেখো, এর কাজই শুয়ে পড়া। ওঠো বাবা ওঠো, হ্যাঁ নাও, খেয়ে নাও, খেয়ে নাও, আমি বেগুনি ভেজে তোমাকে আবার দিচ্ছি, ঠিক আছে? ওঠো ওঠো ওঠো, শুয়ে পড়ো না বাবা, খেয়ে দে শুয়ো। ওঠো, উঠে পড়ো, শোনা বাবা তো, আসো খেয়ে নাও। এই যে
বড় একা একা লাগে আমার, বড় একা একা লাগে আমার, লাগে না ভালো আর, আছে ভালোবাসা নেই অধিকার, আছে ভালোবাসা নেই অধিকার, লাগে না ভালো আর।
আহা,
করে তুমি তুমি মন যে আমার, করে তুমি তুমি মন যে আমার, লাগে না ভালো আর। নমস্কার।
এই তো কথায় কথায় শুধু নমস্কার, মানে একটা অভ্যাস হয়ে গেছে ওর। বেগুনি খেয়ে মন ভালো করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এ দেখো সুন্দর বেগুনি দুটোই তোমাকে দেবো, এই একটা দিলাম আর এই একটা বেগুনি আমার সোনার জন্যে। দেখো আমাদের জন্য দেখেছো টেরা বেঁকা যা থাকে আমি আর ছোট ছেলে খাই।
আমার ভাত খাবো না।
সিদ্ধার্থকে সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি, কেননা ও তো কোথাও যেয়ে খেতে পারবে না। দেখি মুখের অবস্থাটা কি সোনা বাবা, গান তো করে নিলে। ভাতটা খেয়ে নিয়ে বেগুনিটা খেয়ে নাও, ঠিক আছে?
খাবো কি না
ওই কটা, ওই দেখো, দেখেছো, ওই কটা ভাত দিয়েছি তাই বলছে খাবো কি না। প্রত্যেকটা সময় ভাত নষ্ট করে, কেননা আমার
তো আমার পেট ভরে গেলে আমি কি করবো তা?
সে তো অবশ্যই বাবা, যা পারো তাই খাও। মানে আমার মনে হয় যে আমার ছেলের মনে হয় পেট ভরবে না, তাই মনে হয়, কিন্তু ছেলের পেট ভরে আবার নষ্টও করে ফেলে, তাই তো। খাও, যা পারো তাই খাও, বেগুনি দুটো খেও বাবা, নষ্ট করো না, ঠিক আছে। হ্যাঁ, মুখটা ধোও তো দেখি, এ দেখো বাটিতে জল আছে।
হুম। মুখটা ধুয়ে আমি একটু জায়গা।
ছুটি। কোথায়?
হ্যাঁ, মেজো মামির কাছে।
কোথায় যাবি? তাই?
হ্যাঁ, এ পরের সোমবারে শিলাদির বাড়ি যাবো তো,
আচ্ছা নাও। আচ্ছা মুখ ধোও তুমি, ধোও দেখি।
সেটাই ফাইনাল করতে যাবো।
আর একবার,
দেখবা তো।
হ্যাঁ আর একবার ধোও, ব্যাস।